আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরর সলিউশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর তা হলো করোনা ভাইরাস সম্পর্কিত এ টু জেড প্রশ্নাবলী। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখুন। চলে যাই মূল প্রশ্ন পর্বে। করোনা ভাইরাস সর্বপ্রথম কত সালে আবিষ্কৃত হয়? করোনা ভাইরাস সর্বপ্রথম উনিশশো ষাট সালে আবিষ্কৃত হয়। করোনা ভাইরাসের সন্দেহ মেলে কত সালে? করোনা ভাইরাসের সন্দেহ মেলে ঠিক উনিশশো ত্রিশ সালে। করোনা ভাইরাস প্রথম কোথায় আবিষ্কৃত হয়েছিল? করোনা ভাইরাস প্রথম মালয়েশিয়ায় আবিষ্কৃত হয়েছিল। WHO কবে ভাইরাসটির টু থাউজেন্ড নাইনটিন এনসিওভি নাম দেন? সাত জানুয়ারি দুই হাজার বিশ ইং তারিখে উক্ত নামটি দেন WHO. Covid nineteen কবে নামকরণ করা হয়? কোভিড নাইন্টিন নামকরণ করা হয় এগারো ফেব্রুয়ারি দুই হাজার বিশ ইং তারিখে। করোনা শব্দটি কোন ভাষার শব্দ? করোনা শব্দটি লাতিন ভাষার শব্দ। কোভিড নাইন্টিন নামের বিন্যাসটি কি? কোভিড নাইন্টিন নামের বিন্যাসটি হলো সিও দিয়ে করোনা, ভিআই দিয়ে ভাইরাস এবং ডি দিয়ে ডিজিজ বোঝানো হয়। আর ভাইরাসটি ছড়ায় টু থাউজেন্ড নাইনটিন সালে, তাই নাইনটিন দেওয়া হয়েছে। এ পর্যন্ত কতটি করোনা ভাইরাস গোত্রের প্রজাতির নাম পাওয়া গেছে? এ পর্যন্ত ষাটটি করোনা ভাইরাস গোত্রের প্রজাতির নাম পাওয়া গেছে, যথা S C O V two hundred twenty nine E, S C O V N L sixty three, S C O V O C forty three, S C O V S K U one, M E R S C O V, S A R S C O V and S A R S C O V two. W H O এ পর্যন্ত কতটি রোগকে বৈশ্বিক মহামারী হিসেবে ঘোষণা করে? তিনটি, যথা Spanish flu, swine flu, COVID nineteen. এই তিনটি রোগকে WHO বৈশ্বিক মহামারী হিসেবে ঘোষণা করেন। কোভিড নাইন্টিন রোগটি প্রথম কবে শনাক্ত করা হয়? একত্রিশ একত্রিশে ডিসেম্বর দুই হাজার উনিশ ইং তারিখে চীনের উহান শহরে কোভিড নাইন্টিন রোগটি প্রথম শনাক্ত করা হয়। WHO Covid nineteen কবে প্যান্ডেমিক হিসেবে ঘোষণা করে? এগারো মার্চ দুই হাজার বিশ ইং তারিখে কোভিড নাইন্টিনকে প্যান্ডেমিক হিসেবে ঘোষণা করে WHO. Covid nineteen রোগটির বহনকারী ভাইরাসটির নাম কি? SARS CoV two. বিজ্ঞানীরা কবে কোভিড নাইন্টিনকে সার্স করোনা ভাইরাস গোত্রের বলেন? নয় জানুয়ারি দুই হাজার বিশ ইং তারিখে কোভিড নাইন্টিনকে সার্স করোনা ভাইরাসের গোত্রের বলেন। WHO Covid নাইন্টিনকে বৈশ্বিক মহামারী হিসেবে ঘোষণা করেন কবে? এগারো মার্চ দুই হাজার বিশ ইং তারিখে WHO Covid নাইন্টিনকে বৈশ্বিক মহামারী হিসেবে ঘোষণা করেন। বাংলাদেশে প্রথম কোভিড নাইন্টিন রোগী শনাক্ত হয় কবে?
আট মার্চ দুই হাজার বিশ ইং তারিখে বাংলাদেশে প্রথম করোনা রোগী শনাক্ত হয়। কোভিড নাইন্টিন রোগে আক্রান্ত হয়ে বাংলাদেশের প্রথম মারা যায় কবে? আঠারো মার্চ দুই হাজার বিশ। সর্বপ্রথম বাংলাদেশের নাগরিক কোন দেশে করোনা ভাইরাসে সংক্রমিত হয়? সিঙ্গাপুর। করোনা ভাইরাস শনাক্তের পরীক্ষার জন্য নাক ও গলার লালার নমুনা সংগ্রহ করার বিশেষ কাঠির নাম কি? Swab stick. I E D C R পুনরূপ কি? Institute of Epidemiology, Disease Control and Research. I E D C R কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছিয়াত্তর সালে। আইইডিসিআর এর সদর দপ্তর কোথায়? মহাখালী, ঢাকা। আইইডিসিআর এর বর্তমান পরিচালক কে? Professor doctor Mirzadi Sebrina Flora. I E D C R এর কাজ কি? রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা। পিপিই এর পুনরূপ কি? Personal protective equipment. Corona শব্দের অর্থ কি? পুষ্পমাল্য বা পুষ্পমুকুট। করোনা ভাইরাস সর্বপ্রথম ইউরোপের কোন দেশে ধরা পড়ে? ফ্রান্স। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে সর্বপ্রথম বাংলাদেশের কোন ডাক্তার মারা যান? ডক্টর মঈনুদ্দিন। চীনে কত তারিখে প্রথম করোনা রোগী মারা যায়? এগারো জানুয়ারি দুই হাজার বিশ ইং তারিখে চীনে সর্বপ্রথম করোনা রোগী মারা যায়। চীনের পর কোন দেশে দ্বিতীয় দেশ হিসেবে করোনা আক্রান্ত রোগী শনাক্ত হয়? থাইল্যান্ড। করোনা কোন প্রকৃতির ভাইরাস? আর এন এ প্রকৃতির ভাইরাস করোনা। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে সর্বপ্রথম কোন সাংবাদিক মারা যান? হুমায়ুন কবির খোকন। এ পর্যন্ত করোনা ভাইরাসের কতটি টাইপ শনাক্ত হয়? ষাটটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর কোথায়? জেনেভা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কবে বৈশ্বিক অবস্থা জারি করে? তিরিশ জানুয়ারি দুই হাজার বিশ ইং তারিখে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বৈশ্বিক অবস্থা জারি করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর ডিরেক্টর কে? General Tedros Ghebreyesus. Corona virus কণার ব্যাস কত? একশো বিশ ন্যানোমিটার। করোনা ভাইরাস নিয়ে সতর্ককারী চিকিৎসকের নাম কি? লি ওয়েনলিয়াং। লি ওয়েনলিয়াং কবে মারা যান? পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার বিশ ইং তারিখে করোনা ভাইরাস নিয়ে সতর্ককারী ডাক্তার লি ওয়েনলিয়াং মারা যান।
করোনা ভাইরাস প্রতিরোধে দেশের প্রথম লকডাউন এলাকা কোনটি? শিবচর, মাদারীপুর। করোনা ভাইরাস সংক্রমণ অবস্থা প্রকাশের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঘোষিত কোন স্তরে আছে বাংলাদেশ? দ্বিতীয় অবস্থানে। বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি দেশের জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? একশো একচল্লিশ এর ক নং অনুচ্ছেদ। ইতালিতে প্রথম করোনা আক্রান্ত ব্যক্তি কবে শনাক্ত হয়? উনিশ ফেব্রুয়ারি দুই হাজার বিশ ইং তারিখে ইতালিতে সর্বপ্রথম করোনা রোগী শনাক্ত হয়। মার্স ভাইরাস কত সালে শনাক্ত হয়? দুই হাজার বারো সালে শনাক্ত হয়। মার্স ভাইরাসে কত লোক মারা যায়? মার্স ভাইরাসে আটশো আটান্ন জন লোক মারা যায়। সার্স ভাইরাস কত সালে শনাক্ত হয়? সার্স ভাইরাস দুই হাজার তিন সালে শনাক্ত হয়। সার্স ভাইরাসে কতজন লোক মারা যায়? সার্স ভাইরাসে সাতশো চুয়াত্তর জন লোক মারা যায়। এপিডেমিক কখন ঘোষণা করা হয়? যখন কোনো রোগের প্রাদুর্ভাব কোনো বড় এলাকায় ছড়িয়ে পড়ে তখন। প্যান্ডেমিক কখন ঘোষণা করা হয়? যখন রোগের প্রাদুর্ভাব বিশ্বের অধিকাংশ দেশে ছড়িয়ে পড়ে তখন। সমাপ্ত। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। আর আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।